সূর্য কি ঢলে? শুনে অবাক হবেন। সূর্য কি প্রতিদিন ঢলে পড়ে? না শুনলে বিশ্বাসই হবে না। কোরআনের আয়াত আর আধুনিক বিজ্ঞান একসাথে এমন কিছু বলেছে যা শুনে আপনি অবাক হবেন। আমরা প্রতিদিন দেখি সূর্য পূর্ব দিগন্তে উদিত হয় আর পশ্চিমে ঢলে পড়ে। তবে আল্লাহ বলেন সূরা আল ইয়াসিনের আটত্রিশে, والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। সূর্য তার নির্ধারিত জায়গায় চলে, অর্থাৎ সূর্য নিজের এক নিখুঁত কক্ষপথে চলমান, এটা থেমে নেই। আধুনিক বিজ্ঞানও আজ বলে সূর্য প্রতি সেকেন্ডে প্রায় সাত লাখ কুড়ি হাজার কিলোমিটার বেগে আমাদের গ্যালাক্সির মধ্যেই নীরব গতিতে এগিয়ে চলছে। এই চলাচলকে বলে solar apex motion, যার গন্তব্য হচ্ছে হারকিউলিস তারামণ্ডল। এখন প্রশ্ন হচ্ছে, এই নির্ধারিত গন্তব্য কি সেই নিয়ন্ত্রিত পথ নয় যা কোরআনে বলা হয়েছে হাজার বছর আগেই? বিজ্ঞান আজ যা আবিষ্কার করছে, কোরআন তা বলেছে বহু আগেই। বন্ধুরা, যদি এমনই আরও চমকপ্রদ সত্য জানতে চান তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন জানো দুনিয়া বিডি ইউটিউব চ্যানেলটি।